হাই বন্ধুরা, গীতা টারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনার অতীত ভুলে আবার আপনাকে নতুন করে ভালোবাসতে চাইছেন। অতীতকে ভুলে আবার ভালোবাসতে চাইছেন। আমি দেখব প্রথমে ওনার প্রেজেন্ট মুহূর্তটা কেমন আছেন, কি করছেন, কি ভাবছেন। ব্যালেন্সের কার্ড এসছে বন্ধুরা। উনি প্রচুর ব্যালেন্স করে চলছেন, থার্ড পার্টি রয়েছেন, ওনার থার্ড পার্টির কার্ড এসে গেছে। যেহেতু থার্ড পার্টি রয়েছেন, তবে উনি কোনো ট্রাভেলসে যেতে পারেন, কোনো জায়গায় ঘুরতে গেছেন হয়তো বা যাবেন, এরকম একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন। উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করার চেষ্টা করছেন এবং উনি কোনো হয়তো চাকরি হোক, বিজনেস হোক, যেটাই করেন, উনি সেই জায়গায় জয়ী হওয়ার জন্য, সেই প্রতিযোগিতায় কিন্তু জয়ী হওয়ার জন্য উনি লড়াই করছেন, প্রচুর পরিশ্রম করছেন। সেই জায়গাটায় উনি আরও উন্নতি করার জন্য বা ভাগ্যের চাকাটাকে ঘোরানোর জন্য, তো ভাগ্যের চাকাটা ঘোরানোর জন্য উনি কিন্তু চেষ্টা করছেন। অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছে, ইউনিভার্সের ব্লেসিং রয়েছে, তো উনি সেই জায়গা হয়তো জয়ী হয়ে যাবেন। ওনার যা গোল পূরণের একটা উদ্দেশ্য রয়েছে, সেই পূরণটা কিন্তু হবে। একটা চেঞ্জ কিন্তু দেখাচ্ছেন, ওনার সোলও চেঞ্জ হয়েছেন, অনেক কিছু চিন্তাভাবনা উনি নতুন করে করছেন, নতুন করে ভাবছেন, এটাই কিন্তু দেখাচ্ছে। আর উনি কিন্তু ভাগ্যের চাকাটাকে ভীষণ পরিমাণে ভাগ্যটাকে ঘোরাতে চাইছেন এবং ব্যালেন্স করে চলছেন। ওনার মধ্যে প্রচুর বুদ্ধি রয়েছে, ওনার মধ্যে গ্রোথ রয়েছে, ওনার মধ্যে কিন্তু বিশ্বাস রয়েছে, অ্যাকশান নেওয়ার মতো ক্ষমতা রয়েছে। উনি প্রচুর স্বপ্ন দেখেন, সেই স্বপ্নগুলো এবার হয়তো পূরণ হতে চলেছে। কারণ দেখুন, এখানে এসছে the high priestess, এনার মধ্যে প্রচুর ক্ষমতা, এনার মধ্যে কিন্তু প্রচুর ব্রেন, প্রচুর গ্রোথ, উন্নতি, সমস্ত কিছু কিন্তু এনার মধ্যে রয়েছে। তো এই জায়গাটা উনি যে স্বপ্নগুলো দেখছেন, সেই স্বপ্নগুলো কিন্তু আগামী দিনে পূরণ হতে চলেছে, এরকম একটা সিচুয়েশনে বা পূরণ করবেন, সেই জন্য উনি কিন্তু প্রতিযোগিতায় জেতার জন্য লড়াইটা করছেন। তো আর থার্ড পার্টি এখন দেখাচ্ছে, থার্ড পার্টি রয়েছে, উনি কিন্তু ট্রাভেলসে যাবেন বা গেছেন, ব্যালেন্স করে চলছেন প্রচুর থার্ড পার্টির সাথে বা ফ্যামিলির সাথে।
কিন্তু অতীত ভুলে আপনাকে কেন আবার ভালোবাসতে চাইছেন সেটাই দেখার, কি আসে কার্ড দেখি। অতীত ভুলে সিচুয়েশনটা দেখব। Queen of Swords, Six of Wands, আবার ব্যালেন্সের কার্ড চলে এসছে। আপনার কথা ভাবছেন, আপনাকে ভালোবাসেন বন্ধু, ভালোবাসার কার্ড এসছে। আপনার সঙ্গে অনেক বছরের রিলেশন সে ভুলতে পারছেন না, যার কারণে আপনার সাথে বিয়ে করার চিন্তাভাবনা নিয়েছেন বা চিন্তাভাবনা করছেন। থার্ড পার্টি রয়েছে হয়তো, সেটা বউ নয়, মানে বিবাহিত নয়, থার্ড পার্টির সাথে রিলেশানে আছেন, কিন্তু উনি বিয়ে করতে চাইছেন, বিয়ে করতে চাইছেন এবং সেটা কিন্তু আপনার সাথে একটা কিন্তু সম্পর্ক অনেক বছরের, সেটা হতে পারে ছোটোবেলার, হতে পারে কলেজ লাইফের, হতে পারে আপনাদের অনলাইনে যদি হয়ে থাকে তাহলে হতে পারে সম্ভব, কারণ এখন অনলাইনটা তো বেশি চলছে। তো যাই হোক, কলেজ লাইফেরও হতে পারে। তো এখানে কিন্তু দেখাচ্ছে যে ছোটোবেলার, তো ছোটোবেলারও যদি হয়ে থাকে তো এখানে সেই সম্পর্কটা কিন্তু উনি ভীষণ ভাবছেন, বা আপনাদের হয়তো 6 বছর, 4 বছর, 8 বছরের সম্পর্ক, কারোর 10-12 বছরেরও সম্পর্ক, সেই সম্পর্কটা আপনাদের থার্ড পার্টির কারণে নষ্ট হয়ে যায়। সেই নষ্ট হওয়ার পরে উনি কিন্তু বুঝতে পারেননি থার্ড পার্টির সাথে গিয়ে উনি হয়তো ভালো নেই, মন খারাপ ওনার, যার জন্য উনি এখন কিন্তু আপনার কথা ভাবছেন বা আবার কিন্তু নতুন করে আপনার কাছে আসতে চাইছেন, যেতে চাইছেন, বা আপনার সঙ্গে নতুন করে আবার ভালোবাসা তৈরি করতে চাইছেন এবং বিয়ে করতে চাইছেন। এখানে কিন্তু একটা সেলিব্রেশনের বিয়ের কার্ড এসছে। তো এখানে একটা বিয়ের কার্ড বা বিয়ে করতে যাওয়া দেখাচ্ছে, সেটা উনি বিয়ে করতেও পারেন অন্য কারোর সাথে, বা কোনো ধরুন গোল অ্যাচিভের জন্য কিন্তু যেতে পারেন, যে কোনো একটা গোল হয়তো ওনার পূরণ হচ্ছে, অ্যাচিভ করছেন, সেই জায়গাটায় উনি কিন্তু সেখানে রওনা দিয়েছেন, রেডি হয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু দেখুন প্রচুর ব্যালেন্স করে চলছেন। ব্যালেন্স করছেন কার সাথে? নিশ্চয়ই থার্ড পার্টির সাথে, থার্ড পার্টির সাথে করছেন, ফ্যামিলির সাথে করছেন। এই ব্যালেন্সের কার্ড এসছে এই কারণে। তো ব্যালেন্স করে চলছেন ভীষণ পরিমাণে, আর উনি কিন্তু খুব আপনার কথা ভাবছেন এবং আপনার সাথে নতুন করে কিন্তু আবার একটা সম্পর্কের কথা চিন্তা করছেন যে আবার নতুন করে আপনার সাথে মানে আপনাকে আবার ভালোবাসতে। তো এখানে সিচুয়েশানটা দেখলেন, আরেকটু দেখব সিচুয়েশান, আর একবার দেখব কজ অফ the সিচুয়েশানে কী আসে। কজ অফ the সিচুয়েশানে Sun card, judgement, উনি জাজমেন্ট চাইছেন, সান কার্ড এসে গেছে, এখানে ডেথ কার্ড এসছে, নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। বন্ধুরা, আপনাদের নিউ বিগিনিং কিন্তু হবে, তবে সবার সাথে সবটা যাবে না, সবাই কিন্তু নিজের মনে করে নেবেন না, তার জন্য কিন্তু পার্সোনাল রিডিং করিয়ে নিতে পারেন যে কোনো ট্যারোট রিডারের কাছে। আমার কাছেই করতে হবে এমন কোনো কথা নয়, ঠিক আছে? যেখান থেকে খুশি আপনারা করাতে পারেন। কারেন্ট যদি এনার্জি জানতে চান তাহলে কিন্তু ট্যারোট রিডিং করিয়ে নেবেন, কারণ সবার সাথে যে মিলবে, আপনি ভাববেন যে আমার পার্টনার ফিরে আসবে, ও ভাববে আমার পার্টনার ফিরে আসবে, না, সবার পার্টনার কিন্তু ফিরবেন না, এখানে কিন্তু সেটা বলছেন না। তো এখানে যার পার্টনার যার সাথে যতটা মিলবে সে ততটাই নেবেন, ইচ্ছাকৃত নিজের করে মনে করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো এখানে প্রচুর এনার্জি চলে আসছে, অনেকের এনার্জি এখানে আসছে। এখন দেখা যাচ্ছে অনেকের পার্টনার ফিরে গেছে, কারোর পার্টনার ফিরবে, কারোর ফিরবে না। তো এখানে আপনারা কে কি বুঝবেন বলুন? এখানে ডেথ কার্ড এসছে, নিউ বিগিনিং হবে আপনাদের। এখানে দেখুন উনি ঝড়ের উল্টো দিকে চলছেন, ঝড়ের উল্টো দিকে মানে উনি বইছেন, উনি কিন্তু একটা চেঞ্জ চাইছেন। উনি এক জাম্প করে পারলে আপনার সাথে আসেন বা আপনার কাছে বিয়ের প্রস্তাব দেন, এরকম একটা কিন্তু সিচুয়েশানে উনি রয়েছেন। তো এখানে দেখুন জাজমেন্ট চাইছেন, তো জাজমেন্ট কিন্তু হবে। ইউনিভার্স বলছে, অ্যাঞ্জেলরা বলছেন যে হ্যাঁ, এবার তোমার সময় হয়েছে, এবার কিন্তু জাজমেন্ট দেওয়া হবে। এখানে দেখুন সান কার্ড এসছে, মানে সব দিক দিয়ে কিন্তু ওনার ভবিষ্যৎ বলুন, রিলেশান বলুন, কেরিয়ার বলুন, জব বলুন, সব দিক দিয়ে কিন্তু ওনার মানে বিজনেস করুক বা জব করুক, যে কোনো কেরিয়ারের ব্যাপারে আর রিলেশনশিপের ব্যাপারেও, সমস্ত ব্যাপারে কিন্তু এটাকে বলে নতুন শুরু হওয়া। তো নতুন শুরু হওয়া মানে এখানে দেখুন নিউ বিগিনিং চলে এসছে। ডেথ কার্ড, ডেথ কার্ড মানে কি, ওনার উপর দিয়ে যা ঝড়ঝাপটা গেছে, অনেক ঝড়ঝাপটা গেছে, অনেক ক্ষতি হয়েছে ওনার, সেটা মানুষের দিক দিয়ে ক্ষতি হতে পারে, মানুষ মনের দিক দিয়ে ক্ষতি হতে পারে, বা ধরুন কোনো মানুষ মারা যেতে পারে, বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে, বৃদ্ধ বৃদ্ধা, তাহলে সেটাও ঘটনাও ঘটতে পারে। এরকম একটা ডিফিকাল্ট টাইম কিন্তু উনি পার করেছেন। সেই পার করে সেইখান থেকে কিন্তু উনি এবার ডেথ কার্ড মানে যেটা কমপ্লিট হয়ে এবার নিউ বিগিনিংটা শুরু হবে আপনাদের। এবার নতুন করে লাইফে হয়তো সব কিছু শুরু হবে। ওনারও তাই, উনি যদি নিউ বিগিনিং চাইছেন, জাজমেন্ট চাইছেন, তো আপনার জন্যই চাইছেন, যেহেতু ওখানে কিন্তু এই কার্ডটা এসছে। তো এবার দেখব আমি গাইডেন্স কার্ড, গাইডেন্স কার্ডে আপনাদেরকে কি বলছেন।
সব বন্ধুরা অবজেকশান করছেন, শুনতে পান না আমার কথা, কত জোরে বলবো বলুন তো। শীতের দিন কারো ঘরে ফ্যান চলে না, তারপরে আমার রাস্তার পাশে ঘর, এর থেকে জোরে আর বলা যায়? আপনারা কি করে শুনতে পাচ্ছেন না আমি বুঝতে পারছি না। আপনারা বলেন যখনই আমি ভিডিওটা চালিয়ে শুনি, আমি তো খুব জোরে শুনি, আমার সাউন্ড কমিয়ে দিতে হয়। দেখুন টাওয়ারের কার্ড চলে এসছে, গাইডেন্স কার্ডে ওনার কিন্তু উনি একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে, ওনার অবস্থা খুবই খারাপ গেছে। হ্যাংম্যান, টাওয়ারের কার্ড, দেখুন অবস্থাটা, ওনার পরিস্থিতিটা দেখুন। কেন আপনার কথা ভাববেন না, ফিরে আসতে চাইবেন না? উনি এরকম একটা পরিস্থিতির মধ্যে আছেন যে ভাবা যায় না যে উনি কি পরিস্থিতির মধ্যে কাটাচ্ছেন। উনি হ্যাংম্যান হয়ে গেছেন, উনি টাওয়ারের মতো অবস্থা গেছে, মানে টাওয়ার বাস্ট করা মানে বুঝতে পারছেন কত ক্ষতি হতে পারে একটা মানুষের জীবনে, অর্থনৈতিক হোক, মনের দিক দিয়ে হতে পারে সেটা, যে শুধু মানুষই মরেছে এটাও বলবো না আমি, এটা কিন্তু মনেরও এত বড় ক্ষতি হতে পারে যে সে তার মন বলে মনটাকে ভেঙে চুরে আর কিছু নেই, টাওয়ার বাস্টের মতন ক্ষতি হয়েছে। তো এই জায়গাটা কিন্তু উনি পার করেছেন। ওখানে দেখুন, ওখানেও এসছে ডেথ কার্ড, ডেথ কার্ডেও কিন্তু অনেক ক্ষতি হয়েছে, অনেক কিছু হয়তো অর্থনৈতিক ক্ষতি হয়েছে, মনের দিক দিয়ে ক্ষতি হয়েছে, অনেক রকম ক্ষতি হওয়াতে উনি কিন্তু একটা আনস্টেবল জায়গায় কিন্তু ছিলেন। সেই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে এবার উনি একটা ভালো জায়গায় মানে আসার একটা সুযোগ হচ্ছে। কেন নিউ বিগিনিং হবে এবার, কারণ যে ক্ষতিগুলো হয়ে গেছে, যে অবস্থা ওনার জীবনে গেছে, উনি কিন্তু দেখুন হ্যাংম্যান অবস্থায় রয়েছেন, উল্টো হয়ে দাঁড়িয়ে আছেন, মাথার দিকে পা, পায়ের দিকে মাথা, তার মানে কি হ্যাংম্যান, হ্যাংম্যান হয়ে রয়েছেন মানে কি এরকম একটা সিচুয়েশানে কিন্তু উনি দিন কাটিয়েছেন বা কাটাচ্ছেন, একটা ডিফিকাল্ট টাইম। এই ডিফিকাল্ট টাইম বা সিচুয়েশান থেকে উনি কিন্তু এবার বেরোতে পারবেন, কারণ নিউ বিগিনিং এসছে। আর এখানে দেখুন আপনাকে কিন্তু ভীষণ ভালো একটা মানুষ হিসেবে মনে করেন, সে আপনারা পুরুষ হন বা মহিলা, আপনাকে কিন্তু ভীষণ ভালো একজন মনের মানুষ, বা আপনার মধ্যে সরলতা রয়েছে, আপনার মধ্যে বিজনেস করার ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে সমস্ত দিকে মাদারলি নেচার রয়েছে, নম্রতা, ভদ্রতা, সমস্ত কিছু আপনার মধ্যে পায়, দেখতে পেয়েছেন, যার জন্যে এখন কিন্তু আবার উনি নতুন করে আপনাকে ফিরে পেতে চাইছেন বা অতীত ভুলে আপনাকে আবার ভালোবাসতে চাইছেন। এখানে দেখুন থার্ড পার্টি যে রয়েছে, সেই জন্য উনি কিন্তু পিঠ দেখিয়ে দিচ্ছেন। উনি মানে এতটাই অবস্থা খারাপ বা এতটাই সিচুয়েশানের মধ্যে গেছেন যে উনি ওনার হাতে কিন্তু একটা ওয়ার্ল্ড রয়েছে, সেই ওয়ার্ল্ডের মানে ওয়ার্ল্ডটাকে ওনার হাতের মধ্যে, বুঝতে পারছেন যে উনি ওয়ার্ল্ডের মতো একটা নিজেকে মনে করতেন যে যা খুশি আমি করতে পারবো। সেটা করতে গিয়েই থার্ড পার্টির কাছে গেছে, থার্ড পার্টির কাছে গিয়েই ধোকাটা খেয়েছে, যার কারণে কিন্তু এখন ওয়ার্ল্ড হাতে থেকেও উনি কিন্তু চিন্তাভাবনা করছেন, উনি কিন্তু ভীষণ চিন্তাগ্রস্ত হয়ে রয়েছেন, কি করবেন উনি কিন্তু ঠিক করতে পারছেন না। তবে কোনো জার্নিতে কিন্তু উনি আছেন, কোনো জার্নিতে যেতে পারেন, এরকম কিন্তু প্রথমেও এসেছিলো একটা কার্ড, এখনও এসছে। কোনো একটা জার্নিতে কিন্তু দেখা যাচ্ছে যে উনি যাবেন বা গেছেন। তো যাই হোক, এখানে কিন্তু উনি ভীষণ একটা হ্যাংম্যান অবস্থাতে তো রয়েছেনই, এখানে ভীষণ চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন, আর উনি কিন্তু আপনার কথাই ভাবছেন, আপনার কথাই ভাবছেন যে উনি এতজনের সাথে হয়তো অনেকজনের সাথে রিলেশন করেছেন, সম্পর্ক করেছেন বা বন্ধুত্ব করেছেন, কিন্তু আপনার মতো মানুষ পাননি। আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেই কোয়ালিটির মানুষ উনি হয়তো পাননি, যার জন্য উনি ঘুরে এখন কিন্তু আবার নতুন করে আপনাকে ভালোবাসতে চাইছেন। গাইডেন্স কার্ড কিন্তু এটাই এসছে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। আপনাদের যদি ভালো লেগে থাকে, কার কার সাথে মিলছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর ইউনিভার্সের কাছে অন্তত যদি আপনাদের লিখতে খুব কষ্ট হয় একটা thank you জানাবেন, সেটা কিন্তু ইউনিভার্সকেই জানাচ্ছেন, এটা কিন্তু মনে রাখবেন, আমাকে নয়। ইউনিভার্সকে জানাচ্ছেন। এটা তো এইটুকু করতে আপনারা পারেন, ভিডিওটা শুনতে শুনতেই কিন্তু এটা করা যায়। যাই হোক, করলে আপনাদেরই ভালো, আপনাদের ভালোর জন্যই আমি বলছি। তো ইউনিভার্সের কাছে একটু thank you জানালে মনে হয় খুব একটা অসুবিধা হয় না। তো আপনারা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে। টাটা।